বিশ্ব ইজতেমার জন্য প্রস্তুত টঙ্গীর তুরাগ তীর। সন্ধ্যায় আমবয়ানের মধ্য দিয়ে শুরু মাওলানা জুবায়ের পন্থীদের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা। এদিকে ইজতেমা প্রাঙ্গণের নিরাপত্তায় বসানো হয়েছে তিনশোর বেশি সিসিটিভি ক্যামেরা। থাকছেন আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় দশ হাজার সদস্য। মুসল্লিদের সুবিধায় চলবে চোদ্দটি বিশেষ ট্রেন। আখেরি মোনাজাত রবিবার।
টঙ্গীর তুরাগ তীরে ইজতেমা ময়দানের একশো ষাট একর জমিতে সুবিশাল প্যান্ডেল। এরই মধ্যে নির্দিষ্ট খিত্তায় জড়ো হয়েছেন মুসল্লিরা। মশগুল জিকির আর ইবাদত বন্দেগীতে। সারা দেশ থেকে এখনো আসছেন মুসল্লিরা। তুরাগ তীরে থাকবেন রোববার আখিরি মোনাজাত পর্যন্ত।
মানুষকে জাগ্রত করার জন্য আমাদের এখানে আসার উদ্দেশ্য, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য।
আল্লাহর কাছে আমাদের চাওয়া পাই, আল্লাহ হেদায়েত দেখ, দিন আল্লাহর এই দুনিয়াতে বুলন্দ হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
ভেদাভেদ আমরাই করছি, ঠিক আছে, এটা কোনো ভেদাভেদ ছিল না। আমাদের মুরব্বীদের নিষেধ যে এটা বহুত অনেক বড় আকাবিরে মুকা মানে মুবারক মেহনত, এই মেহনতের কেউ কাউকে বদনাম করবে না।
ইজতেমা ময়দানের সার্বিক ব্যবস্থাপনায় খুশি বিদেশ থেকে আসা মুসল্লিরা।
ভালো সুন্দর কানা মাজা কানা মাজা ইনশাল্লাহ কুল্লে ইনশাল্লাহ সুন্দর। বাংলা বাংলাদেশ আখলাখ সুন্দর, মুসলমান মুসলমান ভাই ভাই ইনশাল্লাহ।
Nature good, adab akhlaq good, very good. Bangladesh people, people, Dini, yes.
ইজতেমার প্রথম পর্বে একচল্লিশ জেলা ও দ্বিতীয় পর্বে অংশ নেবেন বাইশ জেলার মুসল্লি। এছাড়াও এবার শতাধিক দেশ থেকে বিদেশি মেহমান আসবে বলে আশা আয়োজকদের।
কোনো নাশকতা সৃষ্টি কেউ করার দুঃসাহস দেখাবে না। ওনারা যথেষ্ট তৎপর রয়েছে, আমরাও আমাদের আমলগুলো করছি। আমাদের আমাদের নিরাপত্তার জন্য আমাদের আল্লাহ তাআলাই যথেষ্ট, ইনি আমাদের আসল নিরাপত্তা দান করবেন।
এদিকে ইজতেমা প্রাঙ্গণের নিরাপত্তায় বসানো হয়েছে প্রায় তিনশো পঁয়ত্রিশটি সিসিটিভি ক্যামেরা। থাকছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় দশ হাজার সদস্য।
ওয়াচ টাওয়ারের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, আমরা ফুড পেট্রোলের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, আমরা পিকেটিংয়ের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, আমরা সিসি ক্যামেরা সারাক্ষণই আমরা মনিটর করছি, আমরা ড্রোনের মাধ্যমে মনিটর করছি।
মুসল্লিদের যাতায়াত নির্বিঘ্নে তুরাগ তীরে ষোলোটি অস্থায়ী সেতু তৈরি করেছে সেনা সদস্যরা। বিশুদ্ধ পানি সরবরাহে সিটি কর্পোরেশন বসিয়েছে ষোলোটি নলকূপ। মুসলমানদের মহাসম্মেলন আটান্নতম বিশ্ব ইজতেমা। এরই মধ্যে লাখ লাখ মুসল্লি জড়ো হয়েছেন টঙ্গীর তুরাগ তীরে। প্রত্যেকের উদ্দেশ্য একটাই, এখানে দেশ বিদেশের আলেমদের কাছ থেকে দিনের শিক্ষা নিয়ে প্রয়োগ করবেন বাস্তব জীবনে। Adilur Rahman, Independent News, Tongi, Gazipur.